আসসালামু আলাইকুম। নতুন এবং উদ্ভাবনী উদ্যোক্তাদের আর্থিক সহায়তা দিতে আটশো থেকে নয়শো কোটি টাকার বিশেষ স্টার্ট আপ তহবিল গঠন করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। এই আটশো থেকে নয়শো কোটি টাকা ছাড় করা হবে বাণিজ্য ব্যাংকের মাধ্যমে, পাবে স্টার্ট আপ কোম্পানিগুলো। সাত এপ্রিল ঢাকার আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশে একথা বলেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur sir. সেই সাথে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক তিনি বলেন, নতুন উদ্যোক্তা যারা আছে তারা বিশেষ করে অনেকগুলো বিষয় তার হয়রানির শিকার হয়। তার মধ্যে হচ্ছে যে ট্রেড লাইসেন্স নবায়ন সহ সরকারি যে কাজগুলো আছে, লাল ফিতার দৌরাত্ম্য কমাতে হবে, তাদেরকে বিশেষভাবে সুযোগ দিতে হবে, তাদের হয়রানি বন্ধ করতে হবে। বিডার চেয়ারম্যান বলেন, বাংলাদেশের তরুণ উদ্যোক্তাদের অভাব নেই, শুধু তাদের উদ্যোগী হতে হবে, সেই সাথে তহবিল তাদেরকে সহায়তা করতে হবে। এই বিশেষ তহবিল তরুণ উদ্যোক্তাদের অনেক দূর এগিয়ে নিতে পারবে এবং অনেক সহায়ক হবে বলে তিনি উল্লেখ করেন। যদি এই আটশো থেকে নয়শো কোটি টাকা তরুণ এবং উদ্ভাবন উদ্যোক্তা যারা আছে, মানে যারা নতুন, যারা স্টার্ট আপ কোম্পানি চালু করতে যাচ্ছে, তাহলে তারা কিন্তু বিশেষভাবে কাজ করতে পারবে। এই বিশেষ তহবিল মানে আটশো থেকে নয়শো কোটি টাকা যদি তরুণ এবং নতুন উদ্যোক্তাদের দেওয়া হয়, তাহলে কিন্তু দেশে কিন্তু অনেক বেকারত্ব যেমন দূর হবে, তেমনি শুরু হবে নতুন নতুন আইডিয়া, নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন কোম্পানি। এটা ছিল আজকের ছোট্ট ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেষে লাইক কমেন্ট সাথে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।